الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم في حديث الشريف عن عائشة رضي الله تعالى عنه عنها قال: قال رسول الله صلى الله عليه وسلم: تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: من قام ليلة القدر احتسابا إيمانا واحتسابا غفر له من تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: من صلى العشاء في جماعة فكأنما قام نصف الليل، ومن صلى الصبح في جماعة فكأنما صلى الليل كله، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে নূর কাসমি মিডিয়ার পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করতে। আসুন আমরা কোরআন ও হাদিস থেকে লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে জেনে নেই। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমি আপনাদের সম্মুখে লাইলাতুল কদর সম্পর্কিত একটি কোরআনের ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি এবং হাদিস পাঠ করেছি। তো আমি এই হাদিস এবং কোরআনের আলোকে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা রাখব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরাতুল ইন্না আনজালনা, সূরাতুল কদরে ঘোষণা করছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি পবিত্র কালামুল্লাহ শরীফ অর্থাৎ কোরআন শরীফকে এই পবিত্র কদরের রজনীতে আমি অবতীর্ণ করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আর হে নবী, আপনি কি জানেন এই কদরের রজনী কি?
তৃতীয় আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হলো এক হাজার এক হাজার মাসের চেয়ে ইবাদত করার থেকে উত্তম। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। চতুর্থ চতুর্থ আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এই রাতে ফারিস্তা এবং জিবরাইল আলাইহিস সালাম সমস্ত ফারিস্তাদের নিয়ে অবতরণ করতে থাকে আল্লাহ পাকের কল্যাণময় হুকুম নিয়ে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, আর এই রাতটা একেবারে মগরিবের পর থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত বাকি থাকে। দ্বিতীয়ত হাদিসে আমি হাদিস পেশ করেছি আপনাদের সম্মুখে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতে লাইলাতুল কদরকে অনুসন্ধান করো। পরিষ্কার হাদিস আমি পাঠ করেছি, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমজানা। এবং দ্বিতীয় একটি হাদিস পাঠ করেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইলাতুল কদর ইমানের সঙ্গে এবং সব হাসিল করার জন্য রাত্রি জাগরণ করল, তার পূর্বের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে প্রিয় দর্শক, আমাদেরকে লাইলাতুল কদরকে খুব সুন্দরভাবে গুরুত্ব দেওয়া দরকার এবং কোরআন শরীফের ছোট্ট একটি আয়াত লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরে ইবাদত করা হাজার এক হাজার মাস অপেক্ষা আমল করার চেয়ে উত্তম। সুতরাং আমাদের সকলকে কদরের রাতগুলোতে, এবং হাদিস শরীফে এসছে কদরের রাতগুলো হচ্ছে পাঁচটি রাত, হাদিসের ভাষায় আমরা বুঝতে পারি। সেটি কোনটি কোনটি? একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ। এবং বিশেষ করে তেইশ এবং সাতাশটা লাইলাতুল কদর হিসাবে হাদিসের ভাষায় ভীষণভাবে গ্রহণযোগ্যতা লাভ করে। বিশেষ করে সাতাশের রজনীটা আল্লাহর কাছে একেবারে কদর বলে বিশেষভাবে বিবেচিত।
হযরত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একেবারে আল্লাহর কসম খেয়ে বলেছেন যে অবশ্যই আল্লাহর কসম করে বলছি যে সাতাশের রজনী, সাতাশ রমজানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আমি পক্ষ থেকে কদর লাভ করেছি। সুতরাং আমাদেরকে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ, বিশেষ করে তেইশ, সাতাশ আমরা খুব সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য আমরা ইবাদত করব। পুরো রাত জেগে কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, বিশেষ করে কদরের নামাজ আমরা ইনশাআল্লাহ আমল করব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অপর হাদিসে বলছেন যে লাইলাতুল কদরের রাত আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের লুঙ্গিকে কষে বাঁধতেন, মানে লুঙ্গি যেন খুলে না যায়, মানে এমন ইবাদত করতেন, এমন নামাজ পড়তেন এবং পরিবার পরিবার দিগকে জাগিয়ে দিতেন ইবাদত করার জন্য। সুতরাং আসুন আমরা সকলে লাইলাতুল কদরের বরকত ফজিলাত আরও বেশি বেশি করে জানার চেষ্টা করি এবং আমল করার চেষ্টা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।